শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি আমাদের Sun Light AI প্ল্যাটফর্ম ব্যবহার করে স্মার্ট ওয়ার্কশিট তৈরি এবং ব্যবহার করতে পারেন। ধরুন আপনি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের ইংরেজি দ্বিতীয় পত্রের ন্যারেশন বাই স্পিচ টপিকটির উপর একটি স্মার্ট ওয়ার্কশিট তৈরি করতে যাচ্ছেন। প্রথমেই আপনি আপনার শিক্ষক অ্যাকাউন্টে লগ ইন করে ফেলুন। লগ ইন করার পর বাম দিকের সাবজেক্টগুলোর তালিকা থেকে দশম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র অথবা ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন বিষয়টির উপর ক্লিক করুন। বিষয়টি খোলার পর স্ক্রল করে ন্যারেশন অথবা স্পিচ টপিকটি খুঁজে বের করুন। এখানে স্পিচ টপিকটির উপর কিছু সেকশন দেখতে পাচ্ছেন। প্রতিটি সেকশনেই কিছু গোলাকার আইকন রয়েছে। প্রতিটি আইকন ন্যারেশনের এক একটি প্রশ্ন সেটকে বোঝায়। যে কোনো একটি আইকনের উপর ক্লিক করে প্রশ্ন সেটটি খুলুন। এটি একটি টেবিল অ্যাক্টিভিটিস। টেবিলের এক কলামে কিছু ডাইরেক্ট স্পিচ দেওয়া আছে এবং অন্য কলামে কিছু ইনডাইরেক্ট স্পিচ রয়েছে। স্মার্ট ওয়ার্কশিটে এই টেবিলটি কিছু শূন্যস্থান আকারে প্রিন্ট হবে। আপনি যদি এই টেবিলটির জন্য একটি স্মার্ট ওয়ার্কশিট তৈরি করতে চান, তাহলে উপরে স্মার্ট ওয়ার্কশিট প্রিন্ট করুন এই বাটনটিতে ক্লিক করুন। কিছুক্ষণের মধ্যেই একটি ডাউনলোড পপ আপ উইন্ডো চলে আসবে, যেখানে আপনি আপনার পছন্দনীয় স্থানে ওয়ার্কশিটটি ডাউনলোড করে নিতে পারবেন। আমি আগে থেকেই আপনাদের জন্য ওয়ার্কশিটটি ডাউনলোড করে রেখেছি। এখানে ওয়ার্কশিটটির একটি সফট কপি আমরা দেখতে পাচ্ছি। আপনি আপনার ক্লাসে প্রজেক্টরের মাধ্যমে এই সফট কপিটি দেখিয়ে স্টুডেন্টদের খাতায় উত্তরগুলো লিখতে বলতে পারেন।
অথবা এই সফট কপিটি প্রিন্ট করে আমার হাতে যেরকম একটি প্রিন্ট কাগজ দেখতে পাচ্ছেন, এরকম একটি স্মার্ট ওয়ার্কশিট বের করে নিতে পারেন। এই স্মার্ট ওয়ার্কশিটটির উপরে ডানে একটি কিউআর কোড দেখতে পাচ্ছেন। আপনি আপনার মোবাইলের যে কোনো কিউআর স্ক্যানার অ্যাপের মাধ্যমে এই কোডটি স্ক্যান করলে এই টেবিলটির সকল শূন্যস্থানের উত্তর আপনার মোবাইলে চলে আসবে। আমি আমার ফোনের ইনবিল্ট স্ক্যানার অ্যাপ দিয়ে এই কোডটিকে স্ক্যান করছি এবং দেখুন, অল্প কিছুক্ষণের মধ্যেই আমি এই টেবিলটির সকল উত্তর দেখতে পাচ্ছি। ধন্যবাদ।